হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে তোমাদের সবার প্রিয় Misti, at the rate Misti Mon creation চ্যানেলে তোমাদের আবার নতুনভাবে স্বাগত করছি নতুন এক রান্না নিয়ে। এই দেখো আমার হাতে কি রান্না আছে। আমি আজকে আলু ফুলকপি দিয়ে আমি ভেটকি মাছের একটা ঘরোয়া রেসিপি রান্না নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, আমি যেহেতু ভেটকি মাছ দিয়ে রান্না করব তাই আমার তো ভেটকি মাছ লাগবে। আমি ভেটকি মাছ একটু নুন হলুদ আর একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। এবং আমি রান্না করব তোমার আলু ফুলকপি দিয়ে, তাই আলু ফুলকপি কেটে রেখেছি, সঙ্গে সর্ষে তেল দিয়ে রান্না করব, আর একটু পেঁয়াজ বাটা আছে। এবার দেখো এদিকে পেঁয়াজ কুচোনো আছে, টমেটো কুচোনো আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার আছে, গরম মশলা গুঁড়ো আছে, আদা রসুনের পেস্ট আছে, এদিকে লবণ আছে, এদিকে হলুদ আছে গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো, আর জিরে আর ধনে গুঁড়ো। আর আমি এই যে ধনে পাতা আর মটরশুঁটি দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। দেখো আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। তোমরা সবাই মাছগুলোকে একটু আগে থেকে জল ঝরিয়ে নুন হলুদ দিয়ে রাখবে, তারপরে ভাজবে, দেখবে মাছগুলোতে নুনটাও সুন্দরভাবে ঢুকে যাবে আর মাছগুলো ভাজাও সুন্দর। আর লেবুটা দিয়েছি এই কারণে যাতে মাছটার মধ্যে কোনো স্মেল যাতে না থাকে তার জন্য দিয়েছি। মাছগুলো বেশিক্ষণ নাড়ানাড়ি করা যাবে না, কারণ কি বেশি নাড়লে না তলায় লেগে যেতে পারে আর মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে, ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এই দেখো ঠিকঠাক করে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটুও ভাঙেনি, কিছু হয়নি, একদম সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই, তেলটা তো গরম আছে, ওই তেলেই আমি আলু আর ফুলকপিগুলো ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি আলু ফুলকপিগুলো ভেজে নিই, তারপরে ফিরে আসছি পরবর্তী রান্নাতে। তোমরা কোনো কিছু স্কিপ না করেই দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাও কমপ্লিট, এদিকে আমার আলু ফুলকপি ভাজাও কমপ্লিট। এবার আমি রান্না শুরু করব। অলরেডি কড়াইতে তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন আমি ফোড়নে দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হতে দেব। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। যেহেতু ভেটকি মাছটা তো একটু নোনার মাছ, তাই জন্য একটুখানি আমি এখানে রসুন দিচ্ছি। এবার আদা রসুনের পেস্টটা আমি ভালো করে নাড়িয়ে নেব, যাতে কাঁচা স্মেলটা না আসে। এবার ভাজতে থাকবে। এবার আমি এই দিকে একটা পেস্ট বানিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সে সেই অনুযায়ী নেবে। এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি একসাথে রেখেছি, দিলাম। একটু পেঁয়াজ বাটা, একটু রেড চিলি পাউডার দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটুখানি লবণও অ্যাড করে দেবো। এই দেখো, মশলাটা একটুখানি জলে গুলে দিয়ে কষিয়ে রান্না করলে খুব ভালো হয়, কারণ কি শুকনো শুকনো দিলে না অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তরকারি যদি পুড়ে যায় তাহলে অতটা ভালো লাগবে না খেতে, তার জন্য। এদিকে আমার দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে একটু নাড়তে হবে। টমেটোটা বেশি ভাজার দরকার নেই, টমেটো তরকারিতে একটু মুখে লাগলেই বেশি ভালো লাগে, আমার তো ভালো লাগে। এবার জানি না কার কেন কেমন লাগে। আর এই শীতের দিনে ফুলকপির তরকারি টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, মটরশুঁটি দিয়ে ভালোই লাগে। যে কোনো তরকারি করো না কেন ভালোই লাগে। দেখি আজকের আমি ভেটকি মাছ দিয়ে রান্না করছি, কেমন লাগে দেখি। নতুন এক্সপেরিমেন্ট করছি, আগে কোনো দিন করিনি। এইবার আমি মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি মশলাটা কষাতে থাকবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আমি ফিরে আসছি একটু পরে। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার মশলাটা সুন্দর হয়ে কষানো হয়ে গেছে। কি সুন্দর চারদিক থেকে তেলটা বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে আলু আর ফুলকপিটা তুলে দেব।
ভালো করে এবার আলু ফুলকপিটা কষাতে হবে। ভেজে রেখেছি, বেশি কষাতে লাগবে না, তাও তোমরা এই রান্নাটা একটু বাড়িতে ট্রাই করে দেখো, ভালোই লাগবে। সবাই তো রান্না করো ফুলকপি আলু দিয়ে তরকারি, কিন্তু আমি যেভাবে করলাম, যেভাবে ভেটকি মাছটা দিয়ে রান্না করলাম, সেভাবে সবাই একটু করে দেখো, আশা করি তোমাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। আমি আমার চ্যানেলে এই রকম ঘরোয়া রান্না বান্না সাধারণত দিয়েই থাকি, প্লিজ তোমরা ফলো করতে থাকো। যারা পুরনো বন্ধু আছো তারা ও তো জানো, তারা তো আমাকে দেখ দেখো আমার ভিডিওগুলো, কিন্তু যারা নতুন বন্ধু আছো প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখা স্টার্ট করে লাইক কমেন্ট দিতে ভুলবে না, ঠিক আছে? তোমাদের কমেন্টের উপরে আমাদের অনেক কিছু নির্ভর করে। আর কেউ প্লিজ প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, তাহলে পুরো রান্নাটা কেমনভাবে করলাম তোমরা তো বুঝতেই পারবে না। এই যে আমার রান্নাটা এবার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি একবার জল দিয়ে দেবো। এবার আমি তরকারিতে বেশিরভাগই চেষ্টা করি উষ্ণ গরম জল দিয়ে তরকারিটা রান্না করার, কারণ কি যদি ঠান্ডা জল, এই তরকারিটা তো গরম আছে, যদি ঠান্ডা জলটা দিই তাহলে ব্যালেন্সটা মেনটেন হবে না, ঠান্ডা আর গরম মিশিয়ে একটা অন্য রকমের ব্যালেন্স তৈরি হয়ে যাবে। তাই জন্য আমি সবসময় তরকারিতে একটু গরম জল দিয়ে রান্না করার চেষ্টা করি। তোমরাও চেষ্টা করবে একটু উষ্ণ গরম জল দিয়ে রান্না করার। দেখো যে যেমন ঝোল খাবে সে সেই অনুযায়ী জল দেবে। আমার তো এটা একটু ঝোল ঝোল মতো হবে। ঠিক আছে, দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি একটু পরে। ঢাকনাটা খুলে একটুখানি ভালো করে নাড়িয়ে দিতে হবে, দেখি কেমন হয়েছে। আমি কষানোর সময় মটরশুঁটিটা দিইনি, আমি এখন মটরশুঁটিটা দিয়ে দেবো। তোমরা চাইলে কষানোর সময়ও দিতে পারো, যার যখন ইচ্ছা যে যেমন চায় সেভাবেই করতে পারে। আমার কষানোর সময় থেকে ঝোলে এখনই দিলে ভালো লাগে, কষালে তো একদম ভাজা ভাজা মতো হয়ে যায়, আমার অতটা ভালো লাগে না, তাই জন্য আমি তখন দিইনি। ঠিক আছে, আর একটু ভালো করে না ঢাকা দিয়ে নিই। এখনও বন্ধুরা রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসেছে, দেখি ঢাকনাটা খুলে রান্নাটা কেমন লাগছে দেখতে। এই দেখো একটা সুন্দর কালার এসে গেছে, সেদ্ধ হয়ে গেছে সবকিছু। ফুলকপিটা না একদম আমার নরম একদম হয়ে গেলে ভালো লাগে না, একটুখানি কম সেদ্ধ হবে আমার খুব ভালো লাগে খেতে। তোমরা যদি পারো ভালো করে সেদ্ধ করে নিতে পারো। এইবার আমি মাছ তুলে দেবো এর মধ্যে। রান্নাটা আমার অলমোস্ট হয়েই গেছে, আর বেশি কিছু দেওয়ার নেই। মাছটা ভালো করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আমি না পেঁয়াজ বাটা তরকারি মাছের ঝোলে দিতে খুব ভালো লাগে, আমার স্মেলটা খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগলে তোমরা দেবে, না হলে তোমরা স্কিপ করতে পারো, সেটা তোমাদের চয়েস। তো আমার।
করতে হবে। এবার আমি ওর মধ্যে ধনে পাতা কুচোনো দিয়ে দেবো। একটুখানি আমি মিষ্টি ছড়িয়ে দেবো, একটু গরম মশলা, কাঁচা ব্যাস, আমার রান্না পুরো রেডি অ্যান্ড সার্ভ হয়ে গেছে। ঠিক আছে, ফিরে আসছি একটু পরে, রান্না একদম। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে না, একদম ঘরোয়া রান্না, দুপুরের ভাতের সাথে জাস্ট জমে যাবে। ঠিক আছে, তোমরাও কিন্তু এভাবে ট্রাই করে খেও। ঠিক আছে, যারা পুরনো বন্ধু তারা তো আমার চ্যানেলটাকে ফলো করছো, আমার ভিডিও দেখছো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। পাশে রাখা যে বেল আইকনটা আছে, অল বাটনটা প্লিজ প্লিজ প্রেস করে নিও, কারণ কি যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। প্লিজ তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা কমেন্ট করতে ভুলো না এবং পুরো ভিডিওটা স্কিপ না করে নিজেদের ভালোভাবে দেখে নিও, ঠিক আছে? না হলে তোমরা তো রান্নাটা বুঝতেই পারবে না। তাহলে আজকের মতো আমার রান্নাটা কমপ্লিট। তোমাদের থেকে আজকের মতো আমি বিদায় নেব। তোমরা সবাই ভালো থেকো, টাটা।